قال رسول الله صلى الله عليه وسلم يقول إن السعيد لمن جنب الفتن إن السعيد لمن جنب الفتن إن السعيد لمن جنب الفتن। আল্লাহ নবী চারবার বললেন, যে ব্যক্তি ফেতনার জামানার মধ্যে পড়ার পরে নিজেকে ফেতনা থেকে বাঁচিয়ে নিল, সে তো অনেক কামিয়াবি এবং সফলতা অর্জন করলো। নেক বখত মানে সে ভালো, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার বুকে যে একটা উত্তম মানে সুন্দর একটা জীবন দান করছে, সেটার প্রমাণই হচ্ছে সে ফেতনা থেকে নিজেকে কি রাখছে, বাঁচা রাখছে। সে ফেতনার মধ্যে পড়ে নাই, ফেতনার ফেতনা থেকে নিজেকে হেফাজত করে রাখছে। তাকে যে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে আর তাকে যে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি সম্মান দান করছে, সেটার একটা বড় প্রমাণ হচ্ছে যে সে নিজেকে ফেতনা থেকে কি করে রাখছে, নিরাপদ রাখছে। সে নিজে এই সমস্ত ফেতনার মধ্যে পড়ে নাই। এই জন্য আল্লাহ নবী তিনবার বললেন, ইন্না সাঈদ আলামান জুন্নিবাল ফেতান, ওই ব্যক্তি নেক বখত, ওই ব্যক্তি সফলতা অর্জন করলো, কামিয়াব হলো যে নিজেকে ফেতনা থেকে নিরাপদ লাগলো, যে নিজেকে ফেতনার ভিতর থেকে বাঁচিয়ে রাখলো, ফেতনার মধ্যে নিজে সামিল হলো না। আর যে ব্যক্তি ফেতনার মধ্যে লিপ্ত হয়ে গেল, ফেতনার মধ্যে পড়ে গেল, ফাসবার, অতঃপর সে ধৈর্য ধারণ করলো, ফাওয়াহা, তার ব্যাপারে আর কি বলবো। তার মানে সে তো সফলতায় অর্জন করছে, সে তো কামিয়াবি আরো বেশি উঁচু মাত্রায় চলে গেল যে সে নিজেকে ফেতনার মধ্যে পড়ার পরেও ধৈর্য ধারণ করলো। এখন বলতে পারেন হুজুর কিভাবে এটা ফেতনার মধ্যে পড়ার পরে ধৈর্য ধরার ব্যাপারটা বুঝলাম না, ফেতনা থেকে বাঁচার ব্যাপার বুঝলাম। যেমন কথার কথা যে এক একটা গাড়িতে একটা গাড়িতে চার পাঁচটা মেয়ে উঠছে, হ্যাঁ মেয়ে উঠছে, এই মেয়েরা সবাই ফেতনার ফেতনার সম্মুখীন, মানে হাদিস শরীফের মধ্যে যে বর্ণনা দিছে সেই বর্ণনা তাদের মধ্যে পাওয়া যায়। যেমন কেউ হয়তো এমন পোশাক পরছে যে পোশাক পরার কারণে তাকে কি মনে হয়, উলঙ্গ মনে হচ্ছে, মানে অর্ধ উলঙ্গ পোশাক পরছে, অথবা বেহায়াপনা, অথবা তার চলাফেরা কাটিং সব কিছু হাদিস বিপরীত। তো একটা গাড়িতে এতগুলি মেয়ে আছে, আবার আরেকটা গাড়ি আছে যে গাড়িটা কি ওই রকম কেউ নাই, হ্যাঁ তা আপনার সুযোগ আছে যে আপনি ওই গাড়িতে না চড়ে এই গাড়িতে কি করতে পারবেন, চড়তে পারবেন। তাহলে আপনি ওই গাড়িতে না চড়ে এই গাড়িতে চড়লেন, তাহলে আপনি ফেতনা থেকে নিজেকে বাঁচালেন, আপনি ফেতনা থেকে নিজেকে কি করলেন, বাঁচালেন। কিন্তু ঘটনাক্রমে দেখা গেছে একই গাড়ি, আর গাড়ি নেই, গাড়ি কয়টা, একটাই, মানে আপনাকে এখন গন্তব্যস্থানে পুষতেই হবে। এক্ষেত্রে আর কোনো গাড়ি আপনি পাচ্ছেন না, ওই একই গাড়ি, কিন্তু সেই গাড়িতে চললে এরকম হাদিসে বর্ণিত ফেতনার সম্মুখীন আপনি কি হচ্ছেন, তাহলে আপনি কি করবেন? তাহলে ওই জায়গার মধ্যে আপনাকে ফেতনার মধ্যে ঢোকার পরে আপনাকে নিরাপদ রাখতে হবে, নাকি কন? আর প্রথম প্রথমটার মধ্যে দুই অপশনই ছিল, ফেতনার মধ্যেও যেতে পারতেন, আবার ফেতনা ছাড়াও যেতে পারতেন। তো আপনি দ্বিতীয়টাই বেছে নিয়েছেন, ফেতনাতে যান নাই, অন্য গাড়িতে আপনি চলে গেছেন, যদিও পাঁচ মিনিট কম বেশি হয়েছে বা লেট হয়েছে, এতে নিজেকে আপনি বাঁচাইছেন। তো আল্লাহ নবী বললে আপনি সফলতা অর্জন করলেন, আপনি নিজেকে বাঁচিয়ে রাখলেন। দ্বিতীয়ত দেখা গেল যে আর কোনো গাড়িই নেই, ওই একই গাড়ি, একটাই গাড়ি, কিন্তু আপনাকে গন্তব্যস্থানে পৌঁছতে হবে, কিন্তু আপনার ওই জায়গার মধ্যে ফেতনা আছে, অশ্লীল পোশাক পরিধান করে মেয়েরা বসে আছে, সেই জায়গাতে আপনাকে বসতে হবে। তাহলে ওই ওই জায়গার মধ্যে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। সে সবরটা কি? সে সবর হচ্ছে আপনি যেন তাদের থেকে নিরাপদ থাকতে পারেন, সেজন্য আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে বেঁচে থাকতে হবে। এই জন্য আপনাকে হাদিসের দিকে লক্ষ্য করতে হবে। আল্লাহ নবী বলেন, কোনো ব্যক্তি যদি কোনো পর বেপর্দা নারীর দিকে চোখ যাওয়ার পরে সে চোখ যদি ফিরে নেয়, হ্যাঁ নেকির নিয়তে চোখ ফিরিয়ে নিল, সে আর তার দিকে তাকালো না, তাহলে আল্লাহ রব্বুল আলামিন চোখ ফিরানোর বদলায় তাকে দশটা নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি গাড়িতে উঠলেন ঠিকই, ফেতনার মধ্যে লিপ্ত হলেন ঠিকই, কিন্তু যতক্ষণ গাড়িতে থাকলেন ততক্ষণ আপনি চোখের হেফাজত করলেন। কিসের হেফাজত করলেন? চোখের। বারবার মন বলতেছে, শয়তান বলতেছে বারবার, দেখো একটু কি পোশাক পরছে, কিভাবে সাজছে, হ্যাঁ তুমি একটু নজর করো, দেখো তো কেমন লাগতেছে বা কাদের মতো দেখতে মনে হচ্ছে, বারবার শয়তান আপনাকে বলতেছে, কিন্তু আপনি খবরদার মনকে সেই জায়গায় ধৈর্য ধারণ করে মনের উপর কন্ট্রোল করে আপনি কোনোভাবেই আপনার কাল মাথাকে উঁচু করতেছেন না, তাদের দিকে তাকাইতেছেন না, বা তাদের কথাবার্তা শুনবেন না দেখে হয়তো আপনি কানে মানে হাত দিয়ে আসেন, অথবা চোখকে নিচের দিকে রাখছেন, অথবা তাদের কথা যেন আপনার কানে কর্ণকহরে গুরুত্বপূর্ণ না হয় এই জন্য কোনো কিছু আপনি পড়তেছেন, মোতালা করতেছেন, অথবা জিকির করতেছেন, অথবা অন্য কোনো কাজে লিপ্ত আছেন, যাতে তাদের ধ্যান খেয়াল আপনার ভিতরে না আসে। এটা হচ্ছে ফেতনার মধ্যে পড়ে নিজেকে কি রাখা, বাঁচিয়ে রাখা। আল্লাহ নবী বলে ফেতনার মধ্যে না পড়ে ফেতনার ফেতনা থেকে নিজেকে বাঁচালো, সে তো সফলতা অর্জন করলো। ওয়ামানি ওয়ালা মানাব তুলিয়া ফাসবারো, আর যে ব্যক্তি ফেতনার মধ্যে পড়েই গেল, একবার ফেতনার ভিতরে ঢুকেই গেল, তারপরে নিজেকে কন্ট্রোল করলো, ধৈর্য ধারণ করলো, সবর করলো, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো, সে তো আরো অনেক বড় সফলতা অর্জন করলো। তার ব্যাপারে আমি আর কি বলবো, তার ব্যাপারে আমি আর কি বলবো। তো এটা হচ্ছে যে ফেতনার মধ্যে না ঢোকার, ফেতনা থেকে বেঁচে থাকার কি উপায়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করে, সবাই আমিন।
এই জন্যই কিতাবের মধ্যে লিখতেছে যে হাদিস দ্বারা বোঝা যায় যে ফেতনা যখন আপনার সম্মুখে আসবে তখন আপনি ফেতনা থেকে বাঁচার জন্য আপনি কি করবেন? কৌশলটা হচ্ছে আপনাকে ওই জায়গাতে এবাদতে মগ্ন হতে হবে। কিসে মগ্ন হতে হবে? এবাদতে, যাতে আপনার ধ্যান খেয়ালটা কার দিকে থাকে? আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহর দিকে ধ্যান খেয়াল থাকে। আন মাকাল ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদ্দাহু ইলান নবী ক্বাল আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতি ইলাইয়া। আল্লাহর নবী বলেন, যেই জামানায় হরজ বৃদ্ধি পাবে, হরজ মানে কি আমি আপনাদেরকে বলছি হত্যাকাণ্ড, ফেতনা। পৃথিবীর বুকে সব থেকে বড় যে ফেতনা হবে সেটা হচ্ছে হত্যা। মানুষ একে অপরকে বেশি হত্যা করবে সে জামানায়। হ্যাঁ, ছেলে বাপকে হত্যা করবে, বাবা ছেলেকে হত্যা করবে, ভাই ভাইকে হত্যা করবে, হ্যাঁ, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই মারামারি, হত্যাকাণ্ড চলবে। মানুষ মানুষকে হত্যা করবে কিন্তু কিছু মনে করবে না। একটা মশা মাসি মারতে মানুষের যেমন আফসোস হয় না, মানুষ একজন মানুষকে হত্যা করতে তেমন কোনো আফসোস করবে না। রাস্তাঘাটে চলতে চলতে ফিরতে যে কোনো জায়গায় সামান্য বিষয় নিয়ে মানুষ মানুষকে হত্যা করবে। তো আল্লাহ নবী বলে, এইরকম বিপজ্জনক ফিতনা যখন আমার উম্মতের মধ্যে আসবে, যেখানে সেখানে যখন হত্যাকাণ্ড ব্যাপক হয়ে যাবে, সেই সময় যদি আমার কোনো উম্মত এই হত্যাকাণ্ডের মধ্যে লিপ্ত না হয়ে নিজেকে এবাদতের মধ্যে মশগুল রাখে, আল্লাহ এবং আল্লাহ রসুলের ধ্যান খেয়াল এবং দিক নির্দেশনা মেনে চলে, যেখানে শরীয়ত সেখানে সেই সেই পথে হাঁটে, হত্যাকাণ্ড এবং ফিতনার মধ্যে লিপ্ত না হয়, আল্লাহ নবী বলে কা হিজরত ইলাইয়া, সে মূলত আমার দিকে হিজরত করলো। সুবহানাল্লাহ, সে মূলত আমার দিকে কি করলো? হিজরত করলো, মানে আমার দিকে ফিরে আসলো। সে সে এই ফিতনার মধ্যে এই হত্যাকাণ্ড যখন ব্যাপক হয়ে যাবে, এই হত্যাকাণ্ডের মধ্যে নিজেকে সামিল না করে নিজেকে যদি এবাদতের মধ্যে মশগুল রাখে, দিনের মধ্যে মশগুল রাখে, তাহলে সে মূলত আমার দিকে কি আসলো? ফিরে আসলো, সে আমার দিকে ফিরে আসলো। তাহলে আল্লাহ নবী বললেন যে হত্যাকাণ্ড ব্যাপক হবে, যেখানে সেখানে হত্যা হবে, সেটা দিনের বিষয়ে হোক আর বদদিনের বিষয় হোক। এখন তো দিনের বিষয়েও মারামারি হচ্ছে, হচ্ছে না? যাই হোক, ভুল বুঝাবুঝিতে না হয়, একে অপরের ভুল বুঝাবুঝির কারণে কিন্তু কিছুদিন আগে ইজতেমার ময়দানেও মারামারি হয়েছে, যার কারণে মানুষও মারা গেছে। তো দিনের ভিতরেও মারামারি হচ্ছে, বদদিনের ভিতরেও মারামারি। মানে এই হত্যাটা আর এই ফেতনাটা, এটা যে তাবলিগ জামাত, আমরা এতদিন জানত, এখনও জানি যে তাবলিগ জামাত হচ্ছে সব থেকে নিরপেক্ষ এবং হচ্ছে শান্তিময় একটি কি জামাত। কিন্তু কিয়ামতের আগে যে আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী যে ফেতনা যে আসবে, এটা যে চিরসত্য, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। তো যখন যেই জামানায় এইরকম চির মানে একবারে নিরপেক্ষ এবং শান্তিময় জামাতের মধ্যেও যখন ফেতনা এবং মারামারি শুরু হয়ে গেছে, তখন আর বুঝতে দেরি নাই যে কিয়ামত অতি নিকটে। কিয়ামত অতি কি নিকটে, যে এখানেও হত্যাকাণ্ড শুরু হয়ে গেছে, তাহলে আর কোন জায়গায় হত্যা মানে বাকি আছে আর কোন জায়গায়? এখন তো মসজিদ নিয়েও মারামারি হয়, হ্যাঁ, মসজিদের সভাপতি নিয়েও মারামারি হয়। দেখা গেছে অনেক জায়গায় মারামারি করে একজন আরেকজনকে মেরে ফেলতেছে। মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে মারামারি হয়, বাড়ি ঘর জমি জমা নিয়ে তো মারামারি হতো, এখন মাদ্রাসা নিয়েও মারামারি হয়, মসজিদ নিয়েও মারামারি হয়, দিনের কাজ নিয়েও মারামারি হয়, শোভা মাহফিল ওয়াজ এগুলি করতে নিয়েও এক গ্রাম আর এক গ্রামে কি করে মারামারি করে, যে আমরা শোভা করবো তোদেরকে করতে দিব না, বা তোরা করলে আমরা করতে দিব না, এই নিয়েও মারামারি হয়। তাহলে এমন এক জামানায় আমরা আসছি যেই জামানায় বদ্দিন তো দূরের কথা, দিন নিয়েও মারামারি ফেতনা, দিন নিয়েও হত্যাকাণ্ড, দিন নিয়েও ঝগড়া ফাসাদ চলতেছে। তাহলে এই সময় আপনি কি করবেন? এই সময় এই হাদিসকে আমাকে মানতে হবে, মানতে হবে এই হাদিসকে। আল্লাহ নবী বলেন যে ওই সময় আল ইবাদাতু ফিল হার, যেই সময় ফিতনা ফাসাদ এবং হত্যা হত্যাহত্যি হতাহতি সব জায়গায় ছড়িয়ে পড়বে, সামান্য বিষয় নিয়ে যখন মারামারির পর্যায়ে যাবে, হত্যাকাণ্ডের দিকে যখন মানুষ ধাবিত হবে, তখন তুমি এবাদতে মশগুল হবা। দরকার নাই, দরকার নেই। যদি সারা জিন্দেগি তিন দিন চল্লিশ দিন বা এক সাল না দেয়, তাহলে কি তার কবিরা গুনাহ হবে নাকি? হ্যাঁ, কিন্তু একজন মুসলমানকে কেউ যদি আঘাত করে, হ্যাঁ, মুসলমানের মনে যদি কেউ কষ্ট দেয়, তাহলে তার এবাদতই বাতিল হয়ে যাবে। তার এবাদতই কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। দিন শিখার অনেক অনেক পদ্ধতি আছে। কোনো ব্যক্তি যদি খাঁটি মনে, আমি অন্য জায়গায় কি হয় আমি জানি না, তবে আমি যেভাবে আপনাদেরকে আলোচনা শোনাই প্রতি জুমাতে, একবারে ডাইরেক্ট হাদিস দিয়ে বিষয়ভিত্তিকভাবে আলোচনা শুনে, এগুলিও যদি আপনি প্রতি শুক্রবার নোট করে মুখস্থ করেন, তা আমি মনে করি দশ পনেরো বছর হলে তো আপনিও একজন ছোটোখাটো আলিম হয়ে যাবেন। তো দিন শেখার অনেক পথ আছে, দিন শেখার অনেক জায়গায় দিন শেখার রাস্তা আছে, কিন্তু দিন শিখতে যায় যদি আপনি কোনো মুসলমানকে কষ্ট দেন, আপনি কোনো ভাইকে আঘাত করেন, আপনার দ্বারা যদি অন্য কোনো মুসলমান নিরাপদ না থাকে, তাহলে তো আপনি মুসলমানের খাতা থেকে আপনার নাম কি হয়ে যাবে? কেটে যাবে। আল মুসলিম মাং সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান নিরাপদই না থাকে, মানুষ নিরাপদই না থাকে, তাহলে তো সে তো মুসলমানই না। তাহলে যদি দিনের কাজ করতে যায় যে কোনো মুসলমানকে আমাকে কষ্ট দিতে হয়, তাহলে ওই দিনের কাজের দরকার নেই। আর অর্থে ভালো আপনি এবাদতে মশগুল হন, মসজিদে সময় দেন, মসজিদে যে ইমাম আপনার আছে এলাকায়, আর সে পেশ ইমাম হোক, সে খতিব হোক, ওই ইমামের সান্নিধ্যে যদি আপনি দিন কাটান, তার পরামর্শ অনুযায়ী যদি আপনি দিন পরিচালনা করেন, তাহলেও আপনি আল্লাহর ওলি হতে পারবেন।
কিন্তু আমরা তো নিজ মসজিদের কোনো হুজুরের কাছে যেতে শরম করে, কারণ হুজুর সব জানে। কথা বোঝেননি? <laughs> ব্যাপারটা এই জায়গায়। কারণ অন্য এলাকার যদি আমি এক চিল্লা বা তিন দিনে যাই, তাহলে তো ওই হুজুর জানে না যে আমি সুদখোর না ঘুষখোর, আমি কয়টার মার্ডার করছি, কার বাড়ি চুরি করছি, কার জমি জমির খাত কেটে আলু লিছি, এটা তো ওই হুজুর জানে না। এই জন্য এখন দোয়া করতেছে সে আল্লাহর ওলি বা ভালো। ওই বেচারা বাড়িতে আসার মসজিদের ইমামের সামনে আসবে না, কারণ সে জানে হুজুরের কাছে গেলে আগে ধরবে যে বোনের হক আগে বুঝে দাও, তারপর আমার কাছে মাসলা লিবা আসো। কবে যে পরের বাড়ি আগে বুঝে দাও, তারপর আমার কাছে মাসলা লিবা আসো। তারপর কবে যে উম উমুক সময় যে আপনি উমুকের এটা করেছিলেন সেটা আগে মীমাংসা করছেন, সেটা করে আসেন, তারপর আপনি কি দিন শিখাইতেছি। এজন্য আর মসজিদের ইমামের কাছে আসে না। এজন্য সারা বাংলাদেশে সবাই ভালো হলেও এলাকার ইমাম এলাকার মানুষের কাছে কি হয়ে থাকে, আজীবন ছোট হয়ে থাকে। কারণ মানুষ এলাকার ইমামকে কদর করতে না যাওয়ার কারণে দিন বুঝতেছে না। এজন্য ভাই মোহতারাম দোস্তার বুজুর্গ, দিন শিখা উদ্দেশ্য এবং দিন পালন করা মেন উদ্দেশ্য। এখন আপনি শিখবেন কিভাবে এবং পালন করবেন কিভাবে সেটা আপনার দায়িত্ব। এজন্য আল্লাহ নবী কোনো হাদিসে বলে নাই যে তুমি দিন শিখাইতে যাও, তুমি দিন শিখাইতে যাও। পুষানোর কথা বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কোথাও বলে নাই যে তুমি আরেকজনকে শিখাও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে যে তোমরা যারা জানো না, তোমরা যারা জানো না তারা ইনকুনতুম লা তা'লামুন, তোমরা জানা জানো না, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এটা একবারে ফরজ, মানে এটা কোরআনের আয়াত, আল্লাহ তাআলার হুকুম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যারা জানো না, নামাজ জানো না, রোজা জানো না, হজ জানো না, যাকাত জানো না, ওযু কি জানো না, তারপরে কিভাবে নামাজ পড়তে হয় জানো না, কিভাবে সালাম দিতে হয় জানো না, কিভাবে ওযু করতে হয় জানো না, তোমরা যারা জানো না, ফাসআলু আহলা যিকরি, যারা জানে তাদের কাছে প্রশ্ন করে জানে নাও। এটা কার আদেশ? কার আদেশ? এখন আমি তো জানি না যে আপনি কি জানেন না, আমি জানি। এই জন্য আল্লাহ তাআলা বলেন নাই যে তুমি জানো তুমি আরেকজনকে জানাও, এটা বলে নাই। আল্লাহ তাআলা বলতেছে তুমি যেটা জানো না সেটা যে জানে তার কাছে প্রশ্ন করে জানে নাও। এখন বলেন তো এই ফরজকে আদায় করছেন? এই ফরজ আমরা আদায় করি, অথচ এটা আল্লাহ তাআলা হুকুম, কোরআনে আয়াত, ফাসআলু, প্রশ্ন করো, আহলা যিকরি, যারা জানে তাদের কাছে, ইন কুনতুম লা তা'লামুন, যদি তুমি না জানে থাকো তাহলে তুমি যে জানে তার কাছে প্রশ্ন করে জানে নাও। এটা আল্লাহর হুকুম। এই হুকুম আমরা কেউ মানি না। আমরা প্রশ্ন জানতে জানার জন্য আগ্রহ করে কাউকে কোনো হুজুরের কাছে যা বলি না, বা ইমাম সাহেবের কাছে বলি না যে হুজুর আমি এই বিষয় জানি না। শরম কিসের? দিন শিখতে কোনো লজ্জা নেই।
আমার কালিমা শুদ্ধ নয়, আমাকে শুদ্ধ করার জন্য যার কাছে শুদ্ধ হবে তার কাছে তো যেতে হবে। সূরা ফাতিহা আমার শুদ্ধ নাই, চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে, আমার নামাজ শুদ্ধ হওয়ার জন্য তো সূরা ফাতিহা শুদ্ধ করতে হলে যার কাছে যেতে হবে তার কাছে যেতে হবে। দোয়া কুনুত পারি না, দীর্ঘ পঞ্চাশ বছর হয়ে গেছে, এখন আমি দোয়া কুনুতই মুখস্থ করতে পারলাম না। তাহলে যে যার কাছে গেলে আমার দোয়া কুনুত মুখস্থ হবে তার কাছে আমাকে যেতে হবে। জানাজার নামাজ পড়তেছি, বাবার জানাজা, নানার জানাজা, দাদার জানাজা, বিগত কত জানাজা পড়লাম, হ্যাঁ কত দাদা দাদি জানাজা পড়লাম, যে দাদা দাদি দীর্ঘদিন আমাদেরকে লালন পালন করলো, ছোটোবেলায় তেল মেখে দিল, শরীরের কান মলে দিয়ে কানটাকে সুন্দর করলো, হ্যাঁ লাকে তেল মেখে শীতকালে আমার নাকটাকে সুন্দর করে দিল, সেই দাদা দাদি মারা গেছে, জানাজা খালি দাঁড়িয়েছিলাম। এখন কিয়ামতের ময়দানে যদি দাদা দাদি প্রশ্ন করে যে লাতি ছোটোবেলায় তোর হাত পা কত সুন্দরকে তেল দিয়ে মালিশ করে কত সুন্দর গঠন করে দিলাম, আর শেষ জামানায় শেষ সময়ে তোর কামাই তো খাওয়াই পারিনি, শেষ সময়ে তুই যে আমার জানাজার দাঁড়িয়ে থাকে একে মূর্তির মধ্যে দাঁড়িয়ে থাকলি, দোয়াখানি আর মুখস্থ করে আমার জানাজাতে দোয়া পড়তে পারলি না, তাহলে এটা আফসোসের বিষয় না বিষয় না বলেন? হ্যাঁ, মৃত্যুর সময় কি নিয়ে কি নিয়ে যাবে আমাদের কাছ থেকে? কিছু নিয়ে যাবে? কিছু নিয়ে যাবে না। মৃত্যুর সময় জানাজার সময় প্রত্যেক মানুষ আমাদের থেকে যেটা পায় সেটা হচ্ছে জানাজার দোয়া পায়। কি পায়? এই দোয়ার সাথে নিয়ে কবরে যায়। তো সেই যাওয়ার সময়ের হাদিয়াই যদি আপনি না দিতে পারেন তাহলে আমি কি করলাম? তো ওই জানাজার দোয়া আমরা এখন অনেকে জানি না। এই যে জানাজার দোয়া কিভাবে শিখবো, কার কাছে গেলে শিখবো, সেটা আপনার বিষয়, আপনাকে সেটা শিখতে হবে, এটা আপনার দায়িত্ব। হ্যাঁ, শিখতে গেছেন শিখাই নাই, তখন আমি গুনাহগার হব। আপনি আমার কাছে আসছেন, এসে বলতেছেন হুজুর আমি জানাজার দোয়া পারি না, আমাকে শিখেন। আমি বললাম আমার সময় নাই, শিখাতে পারবো না, তখন আমি গুনাহগার হব। কারণ একজন শিখতে চাইছে, আমি শিখাই নাই। কিন্তু আপনি আসতেছেন না, আপনি শিখার আগ্রহ নেই। আল্লাহ নবী বলে নাই যে তোমরা হ্যাঁ আল্লিম শিখাও, আল্লাহ নবী বলছে তলাবুল ইলমি, এলেম অন্বেষণ করো। এলেম কি করো? অন্বেষণ করো, এলেম তলব করো, এলেম খুঁজে খুঁজে শিখো। কে দয়া কুনুত পারে তাকে ডেকে নিয়ে আসে শিখো, যে জানাজার দোয়া পারে তাকে ডেকে নিয়ে আসে শিখো। আল্লাহ নবী তাই বলছেন যে এলেম অন্বেষণ করা, এলেম খুঁজে খুঁজে শিক্ষা করা ফরজ। এই জন্য ভাই মহতারাম দোস্তার বুজুর্গ, আল্লাহ নবীর যে আদেশ, এই শেষ জামানায় ফেতনা ফাসাদের এই কঠিন মুহূর্তে, ফেতনা ফাসাদের এই কঠিন মুহূর্তে যেই সময় সব জায়গায় মারামারি, হাঙ্গামা এবং হত্যাকাণ্ড ব্যাপকতা, সেই সময় আল্লাহ নবী বলছেন আল ইবাদাত, আল ইবাদাত, তোমরা ইবাদতে মশগুল হও, তোমরা নামাজের দিকে গুরুত্ব দাও, তোমরা যেটা দিনের মেন পুঁজি ইবাদতে মশগুল হও, তাহলে তুমি আমার দিকে হিজরত করলা, তুমি আমার দিকে ফিরে আসলা, তুমি হচ্ছে মূল সফলতা অর্জন করলা, তুমি কামিয়াবি অর্জন করলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান কর, সবাই আমিন।
তো এই এই সময় ফেতনার সময় এবাদতে মশগুল হওয়ার অন্যতম এবাদত কি? আমরা জানি এবাদতের মধ্যে অন্যতম এবাদত কি বলেন? নামাজ। অন্যতম এবাদত কি? নামাজ। এই নামাজ পড়ার মধ্যে, নামাজ যে কোনো মসজিদে পড়লে কিন্তু নামাজ হবে, হবে না? যে কোনো মসজিদে পড়লেই কি নামাজ হবে? ফরজ নামাজ। ফরজ নামাজ আপনি যদি বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো মসজিদে যায়, এমনকি যে কোনো মাটিতেই নামাজ পড়লে নামাজ হবে। কারণ আল্লাহ নবী বলে দিয়েছে আমার উম্মতের জন্য পুরা পৃথিবীর জমিনটাকেই মসজিদ বানিয়ে দিছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা মসজিদ বানিয়ে দিছে, যেটা অন্য কোনো উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। এই উম্মতের অনেক বড় একটা ফজিলত যে আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা জমিনটাকে মসজিদ বানাইছেন এবং পুরা জমিনটাকে আমার উম্মতের জন্য তায়াম্মুমের কি বানাইছেন, একটা মাধ্যম বানিয়ে দিয়েছেন। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় হাত মেরে মুখ আর হাত ম্যাসে করলে আপনি পবিত্র হয়ে যাবেন। সুবহানাল্লাহ, যেটা ইতিপূর্বে কোনো উম্মতকে আল্লাহ তাআলা দান করেন নাই। তো যাই হোক, কিন্তু নিজ মহল্লার মসজিদে নামাজ পড়া এটা অনেক বেশি গুরুত্ব। নিজ মহল্লার মসজিদে নামাজ পড়া এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, মহল্লার মসজিদ, হ্যাঁ, যেটা আপনার বাড়ির পাশে, হ্যাঁ, যেটা আপনার মহল্লা ধরা হয়, এর এই এই মসজিদে নামাজ পড়া এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার এলাকায় চারটা মসজিদ আছে, কিন্তু আপনি যদি চার মসজিদে নামাজ পড়েন নামাজ হবে, কিন্তু আপনি যদি আপনার মহল্লার মসজিদে নামাজ না পড়েন তাহলে এই মসজিদে হক নষ্ট করলেন। আপনি কি করলেন? হক নষ্ট করলেন। এটার জন্য আপনাকে দায়ী করতে হবে। আর নফল নামাজ যেই জায়গাতেই পড়েন আদায় হয়ে যাবে, কিন্তু নফল নামাজ যেটা আপনি ঘরে পড়বেন এর চেয়ে দামি নফল নামাজ আর কিছু হবে না। যেটা আপনি কোথায় পড়বেন? ঘরে পড়বেন, মানে নিজের বাড়িতে। আল্লাহর নবী সব নফল নামাজ সুন্নত নামাজ কোথায় পড়ছেন? বাড়িতে পড়ছেন। কিন্তু আমরা বাড়িতে কয় রাকাত নামাজ পড়ছি? হ্যাঁ, আমার বাড়ি বাড়িতে তো সারাদিন টিভি গান বাদ্যলে ভরপুর। আমার বাড়ি কি আমি মসজিদ বানাইতে পারছি? পারি নাই। সারা জিন্দেগি যদি আমি মসজিদে দিন কাটাইলাম, জিন্দেগি চল্লিশ বছর মসজিদে ঘুরে ঘুরে দিন কাটাইছি, নিম্নে পাঁচশো ছয়শো মসজিদ আমি ঘুরে ঘুরে দেখছি, কিন্তু আফসোসের বিষয় আমি নিজের বাড়িটাকে মসজিদ বানাতে পারি নাই। তাহলে সারা জিন্দেগি মসজিদ ঘুরে লাভ হয়েছে যদি আমি আমার নিজের বাড়িটাকে মসজিদ না বানাতে পারি? আমার বাড়িতে যদি মসজিদের কোনো জায়গা না থাকে, আমার বাড়িতে যদি জায়নামাজ সবসময় বিছানো না থাকে, আমার বাড়ির কোনো একটা ঘর যদি এবাদতখানায় রূপান্তরিত না হয়, তাহলে ওই বাড়ি তো মসজিদ না, ওটা কবর, ওটা শয়তানের আখড়া। তাহলে আপনি নিজে গবেষণা করে দেখেন যে আপনার বাড়িতে চারটা পাঁচটা রুম ছয়টা রুম আছে, কিন্তু কোনো একটা ঘর কি এবাদতখানা আছে? যে যদি না থাকে তাহলে আমি যতই ইবাদত করি, যতই দিনের খেদমত করি না কেন, আমি আমার বাসস্থানকে যদি মসজিদে রূপান্তরিত না করতে পারি তাহলে আমার এই মিশনটাই সাকসেস হয় নাই। আমি হাজার মানুষের বাড়ি মসজিদ বানাইলাম, কিন্তু নিজের বাড়ি কবর কবর হয়ে থাকলো, নিজের বাড়ি জঙ্গল হয়ে থাকলো, নিজের বাড়িতে এবাদতখানা নেই।
ওয়েটিং রুম আছে, যেখানে মানুষ আসে বসে, ওয়েটিং রুম সুন্দর, সেখানে টিভি, সিডি, বড় মনিটর লাগানো আছে, মানুষজন আসে। কিন্তু একই মানুষ যদি যা বলে ভাই এবাদতখানা কোথায়, তো বলে যে এবাদতখানা তো নাই, এক কাজ করেন ওই টিভির উপর পর্দা দিয়ে ওটি নামাজ পড়েন। <laughs> কি করার আর উপায় নেই। আমার বাসার তো এবাদতখানা নেই, আপনি এক কাজ করেন ওখানে উপরে একটা কাপড় দিয়ে ওখানে কি করেন নামাজ পড়েন। এই হচ্ছে আমাদের মুসলমানদের বাড়ি। আমাদের মুসলমানদের বাড়িতে তো টয়লেটের অভাব নেই, একটা দুইটা না, অ্যাটাচ বাথরুম করতে করতে দেখা গেছে কয়েকদিন পর রান্নাঘরে অ্যাটাচ বাথরুম হবে। মানে যে আমার বিবিকে আর কষ্ট দেওয়া যাবে না, কারণ রান্না করতে করতে যদি ওই ঘরের বাথরুমে যায় তাহলে পাঁচ মিনিট লেট হবে। অতএব রান্নার পাশে আর একটা বাথরুম করে দাও, যাতে রান্না করতে করতে বাথরুম করে আসে আবার রান্না করা পারে। ঘরে ঘরে বাথরুম, ঘরে ঘরে অ্যাটাচ বাথরুম, খাবারের ঘর ভিন্ন, হ্যাঁ গোসলখানা ভিন্ন, পড়ার ঘর ভিন্ন, হ্যাঁ তারপরে মেহমানখানা ভিন্ন, সব ঘর ভিন্নকে বানাইলেন। কিন্তু এই জিন্দেগির এত সুন্দর টাকা খরচ করে এত সুন্দর বাড়ি করলাম, কিন্তু তিন তিন ফুট হলো যদি পাঁচ ফুট একটা জায়গা ছোট করে একটা বাথরুমের যে জায়গা লাগে ওই অতটুক জায়গায় যদি একটা এবাদত খানার জন্য রেখে দিতেন, চারটা বাথরুমের জায়গায় যদি তিনটা করে একটা বাথরুমের জায়গা যদি এবাদত খানায় রূপান্তরিত করতেন, তাহলে কি বেশি ক্ষতি হতো? হতো না। কিন্তু কিন্তু আপনার ওই ঘর সবসময় রহমতে ভরে থাকতো। সুবহানাল্লাহ, সবসময় রহমতে ভরে থাকতো। সবসময় আপনি না নামাজ পড়লেন, রহমতের যে ফেরেশতা আসবে সে তো ইবাদত করতে পারতো। আপনারা কি মনে করেন শুধু মানুষেরা ইবাদত করে, ফেরেশতারা করে না? হ্যাঁ, মসজিদে তো সবসময় ফেরেশতা ইবাদত করে না। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে মসজিদে চিল্লা চিল্লি করা নিষেধ, দিনই কথাবার্তা ছাড়া অন্য কথাবার্তা বলা। আমি যখন আপনাদের সামনে কথা বলতেছি, এখানে অসংখ্য ফেরেশতা আছে যারা, তারাও আমার কথা শুনতেছে। তো ফেরেশতা মসজিদে থাকে, তো ফেরেশতা আল্লাহ নবী তো বলছেন যে ফেরেশতারা ঘরেও যায়, রহমতের ফেরেশতা কোথায় যায়? ঘরে যায়। তো ঘরে যায় কি করবে? আপনার টিভি দেখবে বসে থাকে আপনার সাথে, নাকি ওয়েটিং রুমে? তারপরে তো তাদেরকে একটা জায়গা দিবেন যে জায়গায় তারাও ইবাদত করবে। আপনি রাতের বেলা ঘুমাবেন, কিন্তু আপনার ঘরের রহমতের ফেরেশতা আপনার ইবাদত খানায় জিকির করবে। আপনি ঘুম পারবেন, কিন্তু আপনার ঘরের ইবাদত খানায় জিকিরে রূপান্তরিত করবে রহমতের ফেরেশতা। কিন্তু কোন জায়গায় রহমতের ফেরেশতা বসবে? যেখানে যায় সেখানেই মানে ব্যস্ত। ঘর লিখে দিছে এটা ওয়েটিং রুম, এটা উমুক রুম, এটা উমুক রুম, এখানে উমুকের ছবি, এখানে উমুকের ছবি দিয়ে ভরে ফেল দিছেন। কোনো জায়গায় ফেরেশতার বসার জায়গা রাখেন নাই। তো সেই জায়গায় শয়তান বসবে না, কে বসবে? শয়তান যদি সারা রাত জিকির করে, তো পরের দিন ঘুম থেকে উঠলে তো বউয়ের সাথে মারামারি এমনি হবে। হ্যাঁ, শয়তান সারাদিন কানের ভিতর ঘুতাঘুতি দিয়ে দিছে, বিবির সাথে মারামারি, মায়ের সাথে মিল নাই, বাবার সাথে মিল নাই, ছেলে ভাই বোন কারোর সাথে মিল নাই। একই ঘর একই বাড়ি, প্যাটিশন দিতে দিতে দেখা গেছে বাথরুমের মধ্যে প্যাটিশন দেওয়া লাগতেছে এখন।
এটা আমরা করতেছি ভাই মহতারাম দোস্ত আর বুজুর্গ। এই জন্য আজকের মেন আলোচনা হচ্ছে, আসেন এই ফেতনা থেকে বাঁচার জন্য আমরা নবীর দিকে হিজরত করি। নবীর দিকে হিজরত করা মানে এবাদতে মশগুল হয়। আল্লাহ নবী যে আদর্শগুলি আমাদেরকে বলছেন সে আদর্শগুলিকে ফলো করি, নিজের ঘরকে সুন্দর করি, নিজের দেহকে সুন্দর করি, নিজের সমাজকে সুন্দর করি, নিজের পরিবারের সদস্যদেরকে সুন্দর করি। তাহলে দেখবেন আপনি নিজেই ফেতনা থেকে বেঁচে থাকবেন, নিজেই ফেতনা থেকে কি থাকবেন, বেঁচে থাকতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ঘরকে মসজিদে রূপান্তরিত করার তৌফিক দান করেন, সবাই আমিন। আজকে যারা আলোচনা শুনলেন, এই শোনার পরেও যদি কোনো একজন আল্লাহর বান্দা নিজের ঘরের নির্দিষ্ট একটা জায়গাকে মসজিদ বানান, তাহলে আমি কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবো। সবাই বানাবেন তো ইনশাআল্লাহ। ঘর তো পুরা ঘর লাগতেছে না, ঘর একটা ঘর আছে হয়তো, সেই ঘর আপনি ঘুমান, ওই ওই ঘরেরই এক সাইডে যায় নামাজ বিছে রাখবেন সবসময়, কথা বোঝেন নাই? ওই জায়গাটা আপনার ইবাদতের জায়গা। হ, ওই ওই ঘরে যাতে নিরাপদ থাকে, নিরাপত্তার মাধ্যমে থাকে, ঘুমান বা কেউ ঘুমাক সমস্যা নাই, কিন্তু যায় নামাজের জায়গাটা ভিন্ন থাকবে, যেখানে আপনি যে কোনো সময় দুই রাকাত নামাজ পড়তে পারেন বা জিকির করতে পারেন, বা আপনার বিপদ হয়েছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতে পারেন। এরকম একটা ঘরকে নিরাপদ ঘর হিসাবে রেখে যায় নামাজ বিছিয়ে রাখবেন। যায় নামাজ জোরে রাখার জিনিস না, এটা সবসময় বিছিয়ে রাখবেন। আপনি এইরকম যদি করেন, আপনার সন্তান যখন দেখবে বাবা যে কোনো সময় যায় ওই জায়নামাজে বসে বসে নামাজ পড়ে জিকির করে, আপনার সন্তান সুযোগ পেয়ে দেখবেন ওই জায়নামাজে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। কিন্তু আমরা পরিবেশ করে দিচ্ছি না বিধায় সমস্যা। মসজিদ তো পরিবেশ হয় না, মসজিদ চব্বিশ ঘন্টা তালা দেওয়া থাকে, এটা এখন মানে যুগের অবস্থার কারণে হয়ে গেছে, এখন কোনো উপায় নেই। এই জন্য ঘরকে মসজিদ বানান। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।